ডিজিটাল আসক্তি ভবিষ্যৎ প্রজন্মের নীরব বিপর্যয়। বর্তমান বিশ্বে প্রযুক্তি আমাদের জীবনকে করেছে দ্রুত, সহজ ও আধুনিক। এক ক্লিকে তথ্য, যোগাযোগ আর বিনোদন সবই হাতের মুঠোয়। কিন্তু এই সুবিধার আড়ালেই ধীরে ধীরে গড়ে উঠছে এক ভয়ঙ্কর সংকট, ডিজিটাল আসক্তি। আজকের শিশু কিশোরদের বড় একটি অংশ দিনের অধিকাংশ সময় কাটাচ্ছে mobile phone, gaming, social media ও ইন্টারনেটের জগতে। শুধু বিনোদন নয়, এর সঙ্গে যুক্ত হচ্ছে অনলাইন জুয়া, ভার্চুয়াল বন্ধুত্ব, অশালীন কন্টেন্ট এবং মাদক ও অপরাধের ঝুঁকি। শারীরিক ও মানসিক ক্ষতি দীর্ঘ সময় স্ক্রিনে থাকার কারণে শিশু কিশোরদের মধ্যে বাড়ছে। ঘুমের ঘাটতি ও অনিদ্রা, পড়াশোনা ও কাজে মনোযোগের অভাব, চোখের সমস্যা ও স্মৃতিশক্তি হ্রাস, চিন্তাশক্তি ও সৃজনশীলতার অবনতি, রাগ, একাকিত্ব ও মানসিক অবসাদ। আজ অনেক পরিবারে দেখা যায় একই ছাদের নিচে থেকেও সবাই আলাদা। কথাবার্তা কমে গেছে, বেড়েছে স্ক্রিনের নীরবতা। মা বাবা ফোনে, সন্তান ট্যাব বা গেমে। এভাবেই ধীরে ধীরে ভেঙে পড়ছে পারিবারিক বন্ধন। সংবাদে দেখা যাচ্ছে মোবাইল ও ডিজিটাল আসক্তির কারণে পড়াশোনা নষ্ট, পরিবারে সহিংসতা, অনলাইন জুয়া ও হত্যাকাণ্ড পর্যন্ত ঘটছে। এসব প্রমাণ করে যে ডিজিটাল আসক্তি এখন ব্যক্তিগত নয়, বরং একটি গুরুতর সামাজিক বিপর্যয়। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা প্রযুক্তিতে নয়, সমস্যা আমাদের ব্যবহারে ও তদারকিতে। আজ শিশুদের হাতে মোবাইল দেওয়া প্রায় অনিবার্য, কিন্তু তারা কি দেখছে, কতক্ষণ দেখছে, কাদের সঙ্গে কথা বলছে, এসব বিষয়ে অভিভাবকদের সচেতনতা ও নিয়ন্ত্রণ অনেক ক্ষেত্রেই অনুপস্থিত। অথচ parental control, screen time, safe search এই সাধারণ টুলগুলো ব্যবহার করেই বড় ঝুঁকি এড়ানো সম্ভব। এই সংকট মোকাবিলায় কাজ করছে ডিজিটাল সিকিউরিটি সোসাইটি। আমাদের লক্ষ্য শিশু, কিশোর, অভিভাবক ও শিক্ষককে ডিজিটাল আসক্তি, সাইবার ঝুঁকি এবং অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত করা। আমাদের কার্যক্রম: স্কুল কলেজে সচেতনতামূলক সেমিনার, অভিভাবক ও শিক্ষকদের প্রশিক্ষণ, সাইবার সিকিউরিটি ও digital parenting campaign, video content, বই ও বুকলেট প্রকাশ, হেল্পলাইন ও কাউন্সেলিং সেবা। আপনিও যুক্ত হতে পারেন। আপনি চাইলে স্বেচ্ছাসেবী সদস্য হিসেবে যুক্ত হয়ে এই সামাজিক আন্দোলনের অংশ হতে পারেন। আপনি পাবেন সাইবার সিকিউরিটি প্রশিক্ষণ সার্টিফিকেট ও স্বীকৃতি, সামাজিকভাবে সম্মানিত পরিচিতি, নেতৃত্ব ও ডিজিটাল দক্ষতা উন্নয়নের সুযোগ। আইসিটি শিক্ষকদের প্রতি বিশেষ আহ্বান।
আইসিটি শিক্ষকরা যেহেতু ডিজিটাল প্রযুক্তি বিষয়ে শিক্ষাদান করেন, তাই ডিজিটাল আসক্তির মতো ভয়াবহ একটি সমস্যায় শুধু পাঠ্য বই শেখানোই নয়, শিক্ষার্থী ও অভিভাবকদের সচেতন করাও তাদের একটি পবিত্র দায়িত্ব। কারণ আজকের শিক্ষার্থীরা প্রযুক্তি শিখছে আপনাদের কাছ থেকেই। তাদের ডিজিটাল আচরণ, নৈতিকতা ও নিরাপত্তার পথ প্রদর্শকও আপনারাই। এই দায়িত্ব একা পালন করা কঠিন, কিন্তু সারা দেশব্যাপী একটি সংগঠনের সঙ্গে যুক্ত হলে এই কাজ হয়ে উঠবে আরও শক্তিশালী, সুসংগঠিত ও কার্যকর। তাই আইসিটি শিক্ষকদের প্রতি আহ্বান, ডিজিটাল আসক্তি, সাইবার ঝুঁকি ও অনলাইন অপব্যবহার রোধে ডিজিটাল সিকিউরিটি সোসাইটির সঙ্গে যুক্ত হন। আপনার জ্ঞান, অভিজ্ঞতা ও নেতৃত্ব হতে পারে হাজারো শিক্ষার্থীর নিরাপদ ডিজিটাল ভবিষ্যতের পথ প্রদর্শক। একসাথে কাজ করি একটি সচেতন, নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য।
বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ব্রাউজ করুন।